এক বিখ্যাত অাইনজীবিকে জিজ্ঞেস করা হলো, আপনার সাফল্যের রহস্য কি? সে বলল, আমার স্ত্রী। না, সে কখনো আইন নিয়ে পড়েনি। সে ভুল করেও আমার কাজে নাক গলায় না। সে কখনো আমার কাছ থেকে পরামর্শও চায় না, নিজেও আমাকে কখনো পরামর্শও দেয় না। কিন্তু তার অস্তিত্ব আমাকে বাঁচিয়ে রাখে। আমি কি চাই তা সে আগে থেকেই বুঝতে পারে। আমার মেজাজ কখন কেমন হয় তা সে আন্দাজ করতে পারে। আমি কখনো খুব রেগে গেলে আমার সমস্ত চেঁচামেচি সে ধৈর্য ধরে শোনে। সবসময় সঠিক সময়ে আমার জন্য সঠিক কথাটাই সে কিভাবে যেন বলে ফেলতে পারে। সন্ধ্যায় যখন আমি বিভিন্ন দলিলপত্র নিয়ে ঘাটাঘাটি করি, তখন সে আমার পাশে চুপচাপ বসে সোয়েটার বোনে বা কিছু না কিছু সেলাই করে। সারাদিনের ক্লান্তি দূর করতে তার ওই শুয়ের শব্দের চাইতে ভালো কিছু আমি আজও পাইনি। সেই পরিচিত শব্দে প্রতিদিনই আমার সমস্ত উদ্বেগ ও উৎকণ্ঠা দূর হয়ে যায় এবং আমি মনের মধ্যে এক ধরনের অসীম শক্তি অনুভব করি। সে না থাকলে আজ আমি জীবনে কিছুই হতে পারতাম না। সে যখন আমার পাশে থাকে তখন আমার মনে হয় আমি মনে হয় পৃথিবী জয়ী করে ফেলবো। স্ত্রীর প্রতি এমন সুন্দরভাবে কৃতজ্ঞতা জানাতে পেরেছেন খুব কম লোকই। যে সম্পর্কে সম্মান নেই, একজন আরেকজনকে সম্মান করতে পারে না, সে সম্পর্ক টিকেও থাকে না, টিকিয়ে থাকলেও অনেক বড় মুশকিল। বিবাহিত জীবনে নানান সমস্যা হবেই, সব কিছুতে দোষ ভেবে আলাদা হয়ে যাওয়া বোকামি। দোষ কোথায় সেটা খুঁজে বের করার চেষ্টা করতে হয়, দেখবেন নিজের সমস্যা সমাধান করতে পারবেন। আপনি জানেন আপনার দোষ, তারপরেও আপনি চুপ থাকেন, দেখবেন অনেক সহজ হয়ে গেছে সব কিছু। কখনো ডিভোর্সের কথা তো মাথায় আনবেন না। ডিভোর্স কখনো শান্তি আনতে পারে না। আপনি মনে করেন যে ডিভোর্স দিলে হয়তো আমি মুক্তি পেয়ে যাব, আসলে তা কখনো হয় না। সমাজে এক দুইটা ডিভোর্সি ভাই বোনদের প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছেন, তাদের নিজ পরিবার এবং সমাজের মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে, সেটা একবার কল্পনা করুন, নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন। আপনার সম্পর্কের মধ্যে কি সমস্যা, কি কারণে বিচ্ছিন্ন হতে চাচ্ছেন, এগুলো সমাধান খুঁজুন। ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন, দেখবেন সমাধান আপনার হাতেই। রাগ, অহংকার, জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন, দেখবেন পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ হতে পারে না। একজন আরেকজনকে স্যাক্রিফাইস করতে শিখুন। বিবাহিত জীবন শুরু করা খুব কষ্টকর। রেসপেক্ট করতে শিখুন, বিশ্বাস করতে শিখুন, স্যাক্রিফাইস করতে শিখুন, দেখবেন জীবন সুন্দর। এসব কথাগুলো যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার জন্য সংসার নয়, আপনি কখনো কোথাও সুখী হতে পারবেন না।